সেই নবী তাকে যদি কেউ গালি দেয়, তোমার স্বরাষ্ট্রনীতি, তোমার পররাষ্ট্রনীতি, তোমার বহির্বিশ্ব, তোমার রাজনীতিকে আমি পায়ে লাথি মারি। আমার রসুলকে গালি দিলে তার শাস্তি মৃত্যুদণ্ড দিতেই হবে। মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, রসুলকে গালি দিবে আর তার কল্লা মাথায় থাকবে, দুটা একসাথে হতে পারে না। আমার রসুলকে গালি দিলে তাকে মৃত্যুদণ্ড। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেট, রসুলের পেট বিকৃত কইরা, ছবি অঙ্কন কইরা ফ্রান্সের বড় বড় বিল্ডিংয়ে বড় বড় পর্দা লাগায়া, প্রজেক্টর লাগায়া, যে এমানুয়েল ম্যাক্রো রসুলের ছবিকে ওখানে বিকৃত করলো, যার বিরুদ্ধে গোটা বিশ্ব ফুঁসে উঠলো, আন্দোলন করলো, তোমার নেত্রী সে এমানুয়েল ম্যাক্রোর মতো কুখ্যাত সাতেমে রসুলকে বাংলাদেশে লাল গালিচা সংবর্ধনা দিল, আর সেই খারাপ কুখ্যাত সাতেমে রসুলকে তোমার নেত্রী চুমু খাইলো, চুমাচুমি করলো, অথচ তোমার অন্তরে ইমানের গায়রত নাই, অথচ তোমার অন্তরে আঘাত লাগলো না। আল্লাহর রসুলের এত ভালোবাসা তোমার ভিতরে, রসুলের অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুই, রাসূলের দুশমন। কি ফ্রান্সের মেক্রুকে হাসিনা লাল গালিচা সংবর্ধনা দেয় নাই? দিছে কি দেয় নাই? শুধু কি লাল গালিচা সংবর্ধনা, মেক্রুর সাথে চুমাচুমি মাখামাখি করছে কি করে নাই? কত নির্লজ্জ তুমি! তোমার রসুলকে নিয়ে কটূক্তি হয়, তুমি ইমানদার দাবি করো, তোমার রসুলকে যে গালি দেয়, কটূক্তি করে, ব্যঙ্গচিত্র বানায়, সেই ম্যাক্রুকে তুমি রাজনীতি বুঝছো, রাজনীতি কয় এটা তো বহির্বিশ্বের রাষ্ট্রপ্রধানরা আসলেই। এ বেটা, যে রসুলকে গালি দিয়েছে তার সাথে কিসের রাজনীতি? তাকে আমাকে কেন আনতে হবে? তুমি রাজনীতির নামে ইমান বিক্রি করে দিছো। তুমি এতই দলান্ধ হয়েছ যে তোমার দলের ধর্মই তোমার ধর্ম, তোমার নিজস্ব কোনো ধর্ম নাই। মনে রাখবা, তোমার দল, তোমার নেতা জাহান্নামে গেলে তুমিও জাহান্নামে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। ইকরামা ঘটনা মনে আছে? ইকরামা ভয় পায়া ইথিওপিয়া পালায়া যাওয়ার চেষ্টা করলো। জাহাজের মধ্যে তীব্র ঝাঁকুনি শুরু হয়ে গেল। জাহাজের মধ্যে তীব্র ঝাঁকুনির কারণে ভয়ে আতঙ্কে সবাই হই হুল্লোড় শুরু করে দিল। ইথিওপিয়া যাচ্ছে ইকরামা জাহাজে। পাইলট চিৎকার করে বলল, আজকের এই দুর্দিনে বিপদে একমাত্র আমাকে আপনাকে বাঁচাতে পারেন আল্লাহ। কে বাঁচাতে পারেন? ফাইযা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ।
ফাইযা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দীন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা বিপদে পইরা আল্লাহ আল্লাহ করো, একনিষ্ঠতার সাথে আল্লাহকে ডাকো। ওই পাইলট জাহাজ থেকে আওয়াজ দিয়ে বলল, আজকের এই দিনে একমাত্র আল্লাহ ব্যতীত আমাদেরকে কেউ বাঁচাতে পারবে না। ইকরামা চিৎকার দিয়ে বলল, ও পাইলট, তোর কথাই যদি সত্য হয়, আমার আল্লাহ যদি এখান থেকে বাঁচাইতে পারে, তবে তো জমিনেও আমাকে আল্লাহ বাঁচাইতে পারবে। সমুদ্রে যদি আল্লাহ বাঁচাইতে পারে, তাহলে আমাকে জমিনেও কে বাঁচাইতে পারবে? আবু জাহেলের ছেলে ইকরামা চিৎকার দিয়ে আওয়াজ করে বলে, যে আল্লাহ আমাকে জাহাজ থেকেও বাঁচাইতে পারে, জমিন থেকেও বাঁচাইতে পারে, আমি ইকরামা কথা দিলাম, আজকে এখান থেকে যদি বেঁচে ফিরি, আমি আগামীকালকেই মুহাম্মদের হাতে হাত রেখে কালিমা পড়ে ফেলবো। তাই করলেন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতে আইসা কালিমা পড়লেন। আমাদের মধ্যে আজকের এই আলোচনা করার পিছনে মূল যে বেসিক কারণটা, এই গুণ যেন আমাদের মধ্যে না আসে। দুর্দিনে পড়লেই, বিপদে পড়লেই আল্লাহ আল্লাহ আমারে বাঁচান, আল্লাহ আমারে বাঁচান, কিন্তু বিপদ কেটে গেলেই আমরা আল্লাহর নাফরমানি শুরু করি। এই সিফত থেকে আমাদেরকে আল্লাহ পাক হেফাজত করুক, বলেন আমিন। ফালাম্মা নাজ্জাহুম মিনাল বার ইযা হুম ইউশরিকুন। আল্লাহ বলেন, যখনই তাদের বিপদ কেটে যায় তখনই তারা নাফরমানি শুরু করে। আমরাও কি আল্লাহর নাফরমানি করব? হাসিনার বিপদ চলে গেছে বলে কি নাফরমান হয়ে যাব? তাহলে আরেকটা জালেম আল্লাহ চাপায়া দিবেন। বাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে যত ধরনের ফিতনা তোমরা দেখতে পাও, যত ধরনের সমস্যা তোমরা দেখতে পাও, শুনে রাখো, সেগুলো তোমার আমার হাতের কামাই। কি? আমার আপনার হাতের কামাই। এই জালেম শাসকরা জালেম থাকতে পারতো না যদি আমরা নামাজি হইতাম, দিনদার হইতাম। এই জালেম শাসকরা থাকতে পারতো না আমরা যদি এই তন্ত্রমন্ত্র বাদ দিয়ে দাওয়া এবং জিহাদের পথে অবতরণ হতাম। দাওয়া এবং জিহাদের পথে যদি আমরা অবতীর্ণ হতাম, এই জালেমরা আমাদের উপরে চড়ি ঘুরাইতে পারতো না। কোন বুটের মাধ্যমে হাসিনারে ফেলতে পারছেন? পারেন নাই। শেষ পর্যন্ত বিপ্লব ঘটাইতে হইছে। এজন্য আল্লাহ বলেছেন, আইদু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমরা শক্তি অর্জন করো, শক্তি অর্জন করো, কুওয়াত অর্জন করো। আমির রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। আর তোমরা এমন শক্তি অর্জন করো যেন তোমাদের শত্রুরা এবং আল্লাহর শত্রুরা তোমাদেরকে দেখে ভয় পায়।
আমরা ভয় ধরায় দিতে হবে। এখন কাফের মুশরিকরা আমাদেরকে ভয় ধরায় দেয়, ভারত আমগরে ভয় দেখায়, আমেরিকা আমরে ভয় দেখায়। আমরা বলি আমরা মুমিন, আমরা ভয় পাই কাকে? আমরা পৃথিবীর আর কোনো পরাশক্তিকে ভয় করি? আল্লাহ পাক আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহর নাফরমানি করব নাকি আল্লাহকে রাজি খুশি করব? জান্নাতে যাওয়ার পথ কোনটা, আল্লাহর নাফরমানি নাকি নামাজ? নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, সালাত, তিলাওয়াত, জিহাদ সবকিছু ইসলামের বিধান। কোনোটাকে অস্বীকার করার সুযোগ, কেউ জঙ্গিবাদী মৌলবাদী বললেই আল্লাহর ফরজ বিধান জিহাদকে অস্বীকার করার সুযোগ, নাফরমানি করবার সুযোগ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আরেকটা প্রোগ্রাম আমার অনেক দূরে, এখানে আসার কথা ছিল অনেক আগে, কিন্তু রাস্তায় দেরি হয়ে গেছে। এজন্য খাস করে আমার জন্য দোয়া করবেন। সাগর দিকে যেতে হবে, দীর্ঘ সময় অপেক্ষায় মানুষ। আমারা ইনশাআল্লাহ যদি কোনোদিন আল্লাহ পাক সুস্থ রাখে আবারও দেখা হবে। আল্লাহ পাক সবাইকে দ্বীনের জন্য কবুল করুক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।